তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন একটি আইপিএস মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে দুপচাচিয়া থানা, তালোড়া থেকে মুক্তাগাছা, তালোড়া মুক্তাগাছা থেকে বেলাল ভাই। তো ভাই মূলত দুইটি সিলিং ফ্যান এবং 4-5টি লাইট এবং একটি এলইডি টিভি মূলত চালাবেন, যার জন্য মেশিনটি আজকে তৈরি করেছি। তো মেশিনটির পারফরমেন্স দেখে আসলে আমি অবাক হয়েছি, যার জন্য আজকে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করা। তো প্রথমে একটু ভিতরের লুকিংটা একটু দেখেন যে আমরা কিভাবে কাজ করি। তো এটি 4.5 ইঞ্চি কোরের 2 ইঞ্চি ফিটনেস, 400 ওয়াটের একটি ট্রান্সফরমার। তো এটা এসি এবং ডিসি সাইটে, এসি সাইটে আপনার 20 নম্বর তার এবং ডিসি সাইটে 12 নম্বর বিআরবির তার ইউজ করা হয়েছে। তো মেশিনটির পারফরমেন্স আসলে অনেক ভালো দিচ্ছিল, যার জন্য একটু শেয়ার করতেছি আপনাদের সামনে। তো ভাই বলেছিল যে আমি যেন একটি লোড টেস্টের ভিডিও দিয়ে দিই, তো যার জন্য ভাইয়ের কাঙ্ক্ষিত ভিডিওটি করা। তো চলুন একটু সামনের লুকিংটা দেখে নেওয়া যাক কীরকম। তো এটি মূলত আমাদের সামনের লুকিং। তো ডিসপ্লেটা একটু যদি দেখায় আপনাদের, তো আমাদের এটি ডিজিটাল ডিসপ্লে, এখানে ব্যাটারি ভোল্টেজ 12.4। আইপিএসটি এখনও রান করি নাই। তো এখন যদি আইপিএসটি রান করি, তো inverter রেডি, লোড 5 ওয়াট দেখাচ্ছে, অর্থাৎ বিনা লোডে আমাদের 5 ওয়াট দেখাচ্ছে, কারণ আমাদের এখানে এই যে ডিসপ্লেটি ইউজ করছি, তো এটির কারণে মূলত 5 ওয়াট দেখাচ্ছে। আরও কিছু তারের আমাদের এই তারের লস রয়েছে, যার জন্য 5 ওয়াট দেখাচ্ছে। তো আমাদের এসি আউট হচ্ছে 230। তো ডিসপ্লেতে যদি দেখাই আপনাদের, আর ডিসপ্লেতে আমরা দেখতে পাচ্ছি যে 230 এসি আউট হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর যদি দেখি, এসি ইন এখনও করি নাই। তো চলুন আমরা একটু লোড দিয়ে দেখি যে কীরকম পারফরমেন্স পাচ্ছি আমরা এই আইপিএসটিতে। তো প্রথমে আমরা একটি 200 ওয়াট লোড দিব। দেখেন আমরা একটু 200 ওয়াটের একটি লাইট লোড দিলাম। তো আমাদের ডিসপ্লেতে দেখব যে 196 ওয়াট, আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে 196 ওয়াট। এখন আউটপুট ভোল্টেজটা একটু দেখি, 229, অর্থাৎ ভোল্টেজ এখন আমাদের স্টেবল। আর যদিও আমি পাউডার ব্যাটারি ইউজ করতেছি, পাউডার ব্যাটারির বয়সটা অনেক বেশি, প্রায় বছর মতো হয়ে যাচ্ছে। তো আমরা যদি আরেকটি লাইট লোড দিই, এখানে আরও একটি 200 ওয়াট লোড দিলাম, অর্থাৎ এখন আমাদের 400 ওয়াট ফুললি চলতেছে। তো ডিসপ্লেতে যদি দেখি 427 ওয়াট। তো দেখেন আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি 426-27 ওয়াট মতো দেখাচ্ছে। তো আমরা যদি ওভারলোড দেখি, ওভারলোড পর্যন্ত যাই, তাহলে আমরা আরেকটু যদি 100 ওয়াটের লাইট লোড দিই, তাহলে আমাদের এখানে ডিসপ্লেতে ওভারলোড ট্রিপ করবে। তো আমাদের ওভারলোড ট্রিপ করছে। আমরা একটু 100 ওয়াটের লাইটটি আবার অফ করে দিলে এই ওভারলোডটি চলে যাবে। তো ওভারলোডটি চলে গিয়েছে। মূলত এটি 600 ভিএ 400 ওয়াটের একটি আইপিএস। তো ভিতরে যদি একটু বলি আপনাদের, এটাই আমাদের লো হেটসিং দিয়ে করা। এখানে এই পাশে 6টি এবং এই পাশে 6টি মসফেট দেওয়া আছে। 4টি এলপির একটি বোর্ড এটি। তো আমরা একটু যদি চার্জিংটা দেখি, আমরা এই ইনপুট প্লাগটি কারেন্টের লাইনে ঢোকাবো এখন। রাখেন ভাই। তো আমাদের কারেন্ট ইন হয়েছে। তো কারেন্ট ইন আমাদের কত হইল দেখি একটু।
242 এসি ইন দেখাচ্ছে এবং 11 অ্যাম্পিয়ার চার্জ নিচ্ছে। তো এসি ইন ডিসপ্লেতে শো করতেছে 242। তো আমরা একটু আমাদের কারেন্টের ভোল্টেজটা দেখব, 241। তো মূলত 2-1 ভোল্টেজ এটা বিষয় না। এখন যদি চার্জিং অ্যাম্পিয়ারটা আমরা দেখি যে কত অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে, তো দেখেন আমাদের 11 11.5 অ্যাম্পিয়ারের চার্জ নিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা এখানে একটি কথা বলে রাখি, আমাদের আইপিএসে কিন্তু হাই এবং লো চার্জিং সিস্টেম রয়েছে। তো চার্জিং সিস্টেমটা এখানে আমাদের পিছনে করা রয়েছে এই পাশে। এটি আমাদের চার্জিং হাই এবং লোর সুইচ। তো আমরা যদি সুইচটি অন করে দিই, আমরা 13 13.5 অ্যাম্পিয়ারের মতো চার্জ নেবে। তো আমাদের ট্রান্সফরমারে কিন্তু বাইরে কোনো নয়েজ নেই। অনেকে দেখবেন যে আইপিএস তৈরি করে, অনেকের ট্রান্সফরমার শব্দ করে। তো আমার ট্রান্সফরমারে কিন্তু আল্লাহর রহমতে শব্দ নেই এবং নয়েজ ফ্রি। তো আপনাদের যাদের এরকম আইপিএস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আমাদের ফ্যানটি অন হয়েছে। তো অনেকে আপনারা ডিসক্রিপশন চেনেন না, তো দেখেন আমার ভিডিওর এই নিচে একটা হেডলাইন মতো দেখতে পারবেন মোটা করে লেখা। তো ওইটির উপর টিপ দিলে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। তো সেখান থেকে ফোন নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এতদূর পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।